এ ছাগলরে প্রতিনিয়ত প্রজনন করানো হয়, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন বাট, দুটো বাট, তাও বড় বড় বাট।
অবাস্তব।
এই যে পিছে একটা অন্ডকোষ।
কিয়ামতের আলামত।
কি আমাদের আলামত।
আমি পল্লী প্রাণী চিকিৎসক তুষার আহমেদ, 5 বছর যাবৎ প্রাণী চিকিৎসা করি, প্রাথমিক চিকিৎসা করি। তা আমি 5 বছর যাবৎ কোনোদিন এইটা দেখিনি। 5 বছর যাবৎ বলতে কি, আমি আমার লাইফে কোনোদিন পাঠার যে দুধ হয় এটা দেখি নাই। গত 5-7 দিন আগে বাড়িওয়ালা ছেলে আমাকে বলল, ভাইয়া দেখেন তো এই কি সমস্যা। আমি দেখলাম যে এই ছাগলটা গত 1 বছর যাবত এই খামারে আছে, 1 বছর যাবত খামারে আছে, কখনো আমি দেখি নাই যে ছাগলের বাট এমন বড় হয়েছে বা এই হয়েছে, এ ধরনের কৌতূহল কোনোদিন জাগে নাই। হঠাৎ করে দেখি একদিনের মধ্যে, হঠাৎ মানে একদিনের মধ্যেই এরকম ধাড়ি ছাগলের যে বাট আছে সে বাটের মতন বড় বড় বাট। তো বাড়িওয়ালার ছেলে আমাকে বললো, ভাইয়া ডাক্তার ভাই দেখেন তো কি সমস্যা। আমার কাছে মনের কৌতূহল জাগলো যে দেখি তো ধাড়ি ছাগলের যেমন বড় বড় বাট হয় এরকম বাট হয়েছে। তা আমি দুধ দহন করলাম, একটা গামলা নিয়ে এসে প্রায় হাফ কেজি মতন দুধ হলো। তা আমি নিজেকেও বিশ্বাস করাতে পারছি না যে আল্লাহ তাআলা কি না করতে পারে, সবই আল্লাহ তাআলার কুদরত। যে আগের থেকে কোনো সমস্যা দেখি নাই বা কোনো দুধ যে বড় থাকবে বাট বড় থাকবে এগুলো কখনো দেখি নাই। হঠাৎ করে দেখেছি যে পাঠা ছাগলের দুধ হচ্ছে। আমার নিজেকেও আমি বিশ্বাস করাতে পারি নাই।
ভাই, আপনি একটু সাইড দেন, কাজটা করতে দেন।